শরীয়ত এবং মারেফত কাকে বলে? আজকে শরীয়ত এবং মারেফতের বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে শরীয়ত এবং মারেফত বুঝতে হলে আমি একটি উদাহরণ দেই, যে উদাহরণটা মনোযোগ সহকারে শুনলে শরীয়ত এবং মারেফত বুঝতে সহজ হবে। দুজন বন্ধু একসাথে চলাফেরা করে, একসাথে কাজকর্ম করে, একসাথে খাওয়া দাওয়া করে। ঠিক এইভাবে চলতে চলতে প্রথমে তাদের সাথে বন্ধুত্ব তৈরি হয়, তারপরে তাদের মধ্যে এরকম একটি মহাব্বত তৈরি হয়ে যায়। দুজন যখন ভিন্ন ভিন্ন জায়গায় চলে যায়, অর্থাৎ আলাদা থাকে, তখন একজনে যদি মনে করে যে হায়রে বন্ধুর সাথে সারাদিন হয়ে গেল, একবারের জন্য দেখা হলো না, ঠিক তখনই আরেক বন্ধুর অন্তরে এরকম একটি সৃষ্টি হয়ে যায়। ওই বন্ধু মোবাইল থাকলে হয়তো বা মোবাইলে ফোন দিয়ে দেয়, নয়তো তার সাথে যোগাযোগ করার জন্যে অনেক ধরনের চেষ্টা চালিয়ে যায়। হায়রে, ঠিকই তো, তার সাথে তো বহু সময় ধরে দেখা হচ্ছে না, তাহলে একটু দেখা করার প্রয়োজন। ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে করতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে চলতে আল্লাহ তাআলার সাথে প্রথমে ভালো লাগা তৈরি হয়, তারপরে ভালোবাসা তৈরি হয়, তারপর এরকম একটি আন্তরিকতা মহব্বত তৈরি হয়ে যায় যে তার অন্তরের ভিতরে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয় সামনে কখন কি হতে পারে। এটা শরীয়ত থেকে শুরু হয় মারেফত। প্রথমেই ওই বন্ধু দুইটা একসাথে চলতে চলতে প্রথমেই ভালো লাগা, তারপরে ভালোবাসা, তারপরে মোহাব্বত, তারপরে অন্তরে অন্তরে কানেকশন তৈরি হয়ে যায়। ঠিক তেমনিভাবে আল্লাহর ইবাদত করতে করতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শে চলতে চলতে আল্লাহ তাআলার প্রতি এরকম ভালোবাসা মহব্বত তৈরি হয়ে যায়, তখন ওই মানুষটা চক্ষু দুইটা বন্ধ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে এরকম কিছু নির্দেশন দেওয়া হয় যেটা তার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ। অনেক কিছু সে অনুভব করতে পারে। এটা শরীয়ত থেকে মারেফত তৈরি হয়।
তাহলে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে প্রথমে, আল্লাহ তাআলার দেখানো রাস্তায় চলতে হবে। আর আল্লাহ তাআলার দেখানো রাস্তায় চলতে গেলে অবশ্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম নীতি অনুসরণ করতে হবে, নয়তো এই জীবনেও আল্লাহকে পাওয়া সম্ভব নয়, মারেফতে ঢোকাও সম্ভব নয়। কোনো।